تکیه بر تقوا و دانش در طریقت کافریست. تکیه بر تقوا و دانش در طریقت کافریست. راه رو گر صد هنر باید توکل باید داشت. আল্লাহু আকবার। দোস্ত আহবাব, ভয় বড় দামি জিনিস। আল্লাহর ভয়, আল্লাহ বলেন ভয় করে, আল্লাহ বলেন ভয় করলে কি লাভ শুনে লও। তোমরা আমারে ভয় করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, উল্টা পাল্টা কিছু করবে না, গুনাহ করবে না। বিনিময়ে আমি তোমাদেরকে কি দিমু? জান্নাত দিমু। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আমি তোদের জন্য জান্নাত রেডি করে রাখছি, আওয়ামী লীগের জন্য নয়, বিএনপির জন্য নয়, জাতীয় পার্টির জন্য নয়, মৌলবীর জন্য নয়, আরো আরো যা আছে জামাত ইসলামের জন্য নয়। আমি জান্নাত রেডি করে রাখছি মুত্তাকিদের জন্য। এখন আমার জিজ্ঞাসা, মুত্তাকি হইতে কার কার মনে চায়, হাত উঠে দেখেন। يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। ভয় করলে লাভ, ভয় করলে কি? ভয় করলে বেগানা মহিলার দিকে তাকাইতে মনে চায়, আল্লাহর ভয়ে তাকাইলাম না। ঘুষ খাইতে মনে চায়, আল্লাহর ভয়ে খাইলাম না। মিথ্যা কথা বলতে মনে চায়, আল্লাহর ভয়ে মিথ্যা কথা বললাম না। গীবত শেকায়েত করতে মনে চায়, আল্লাহর ভয়ে গীবত শেকায়েত করলাম না। কার ভয়ে? পরিণতি কি? জান্নাত। বলেন, পরিণতি কি? পরিণতি কি? পরিণতি কি? সামারা কি? সামারা, ফলাফল কি? নতিজা কি? জান্নাত। আচ্ছা, এবার আল্লাহর ভয় কই পামু? চলেন উপদেষ্টার কাছে যাই। 24 জন উপদেষ্টার কাছে যাই, দেখি আল্লাহর ভয় কালেকশন করা যায় কিনা। আমার জানা মতে একজনের কাছে আল্লাহর ভয় পাওয়া যাবে না। সৌভাগ্যবশত আমাদের কপাল ভালো হওয়ার কারণে একটা মানুষ ভয়ওয়ালা পাইছি উপদেষ্টাদের মধ্যে, বন্ধুবর মাওলানা ডক্টর আ ফ ম খালেদ হোসেন। কথা কয় না কেন? তার মধ্যে ইটাও আছে, হিটাও আছে, কথা কয় না? তার মধ্যে ইটাও আছে, ইটাও আছে, অর্থাৎ জেনারেলও আছে, মিনারেলও আছে। আরে কথা কয় না। জেনারেলও আছে, মিনারেলও আছে। মিনারেল জেনারেল তাহকিক করবো না। আমি যখন বয়ান করি তখন আমি বলি, মাদ্রাসা শিক্ষা হলো মিনারেল শিক্ষা, আর কলেজ ভার্সিটির শিক্ষা হলো জেনারেল শিক্ষা। এটা কেন জেনারেল, এটা কেন মিনারেল, এটার জন্য সময়ের দরকার, আমার হাতে সময় নাই। এখন তুমি তাকওয়া কই পাবা? তাকওয়া পাইবাটা কই? চলেন উপদেষ্টাদের কাছে যাই, নাই।
সেনাবাহিনী প্রধানের কাছে যাই, তাকওয়া নাই। বিমান বাহিনী প্রধানের কাছে যাই, চলেন, তাকওয়া নাই। নৌবাহিনী প্রধানের কাছে যাই, চলেন, তাকওয়া নাই। তাহলে তাকওয়া অর্জন করিবার লাই বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন যদি পাওয়াই না যায়, তো আমরা অর্জন করবো কেন? তখন তো তাকলিফে মা লা ইউতাক লাজিম আসবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। শক্তির বাহিরে আল্লাহ কাকেও তাকলিফ দেন না। আল্লাহ বলেন, ওই তোরা এত টেনশন করস কিল্লেগা, তাকওয়া কই আছে আমি জানি, এই জন্য তো বলছি ইত্তাকুল্লাহ। ওই শাইখ ইমাম ভাই আব্দুল মোমেনের কাছে যা, শাইখ ইমাম ভাই আব্দুল মোমেনের কাছে যা, তোর কাছে তাকওয়া আসবে। শাইখ আব্দুল মোমেনের সাহেবজাদারা আছে, এদের কাছে যা, তাকওয়া আসবে। নুরউদ্দিন গওহরপুরীর কাছে যা, তাকওয়া আসবে। কথা কয় না কেন? আমার কথা বুঝেন না আপনারা? আমার মনে হয় এরকম ওয়াজ শোনার জন্য আপনারা অপেক্ষা করেন নাই। হ্যাঁ, শাইখ ইমাম ভাইয়ের ছেলেদের কাছে যা, তাকওয়া আসবে। আর যদি ছেলেদেরকে পছন্দ না হয়, তাহলে আমি আব্দুল মোমেন কবরের মধ্যে আমি জীবিত, আমি মৃত নয়। জিয়ারত কর, জিয়ারত কর। কথা কয় না? জিয়ারত কর, জিয়ারত কর। আমার আল্লাহর কাছে চা যে আল্লাহ আব্দুল মোমিনের রুহানিয়তের থেকে ফয়ুজ ও বারাকাত আমারে দান করো। আমিন বলেন, আমিন বলেন। ওয়াজ বুঝেন না? বুঝো, কচুটা বুঝো। বুঝলে তো দাড়ি কই? দাড়ি কই? তুই যে বুঝোস ওয়াজ, দাড়ি কই? ওই শেখ আব্দুল মোমেনের দাড়ি ছিল কি ছিল না? এতক্ষণ যে পয়গম্বরের কথা বলছি, ওনার দাড়ি ছিল কি ছিল না?